আকাশ কুসুম সিরিয়ালের আগামী পর্বের আপডেট নিয়ে চলে এসেছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন ডালি লালনকে বলছে, তুমি তো আমার বন্ধু, সেই বন্ধুত্বের জায়গা থেকেই আমি তোমাকে বলছি, তুমি আমাকে কথা দাও, আমার যদি কিছু একটা হয়ে যায় তাহলে তুমি আমার মেয়েকে সারা জীবন দেখে রাখবে, ওর খেয়াল রাখবে। তখন লালন ডালির হাত ধরে বলছে, আমি তোকে ছুঁয়ে কথা দিচ্ছি জুড়িবুটি ম্যাডাম, আমি সারা জীবন তোর আর রোদ্দুরের সারা জীবন খেয়াল রাখবো, তোদের গায়ে একটাও আঁচও লাগতে দেব না। কিন্তু তোর মুখটা দেখে কেন জানি মনে হচ্ছে কোনো একটা বড় ঝড় আসতে চলেছে। ডালি মনে মনে বলছে, ঝড় তো আসতে চলেছেই, হয় এইবার ঝড়ে সব কিছু শেষ হয়ে যাবে, না হলে আবার সব কিছু আগের মতন হয়ে যাবে, সব কিছু ফিরে পাবো। এদিকে দেখা যায় মালবিকাও প্ল্যান করে বসে আছে সে কিভাবে হোলির দিন নতুন করে সব কিছু শেষ করে দেবে। তো বন্ধুরা, আজকের পর্বটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।